হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি GM Ibrahim Hossain Majid. তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা ওয়ার্ল্ডের যে কোনো অ্যাকাউন্ট থেকে, যেমন Bet365, অনেক্সবেট, মেলবেট, এরকম ধরনের যে কোনো অ্যাকাউন্ট থেকে, ওয়ালেট অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে খুব সুন্দরভাবে অ্যাস্ট্রোফে Deposit Withdraw করবেন আমাদের হচ্ছে ওয়ালেটের মাধ্যমে, সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা, সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, অনেকেই ডিপোজিট করতে গিয়ে সমস্যায় পড়েন, কখনো পেমেন্ট অপশান কাজ করে না, কখনো আবার সঠিক এজেন্ট খুঁজে পাওয়া যায় না। এই সমস্যার সমাধান হিসেবে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিব টপ এক্সচেঞ্জার এবং আইক্যাশ ওয়ানের ভেরিফাইড এজেন্ট সিস্টেমের সাথে। এই পদ্ধতি আপনি নিরাপদে, দ্রুত এবং খুব সহজেই যে কোনো আন্তর্জাতিক অ্যাকাউন্টে টাকা ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন এই সিস্টেমটা আসলে কতটা সহজ এবং বিশ্বাসযোগ্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনি এই যে লিঙ্কটা থাকবে, এটা হচ্ছে আপনি আপনার যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে হচ্ছে আপনি সার্চ করে দেখে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু দেখেন অ্যাস্ট্রোফের আইক্যাশ অনের কিন্তু এটা হচ্ছে আমাদের একটা verified agent list top exchanger. এখানে আপনি আরও অনেক ধরনের আপনি এজেন্ট লিস্ট পাবেন। তবে এখান থেকে হচ্ছে দেখেন আপনি অনেক ধরনের এজেন্ট লিস্ট পাবেন। তো আমাদের এজেন্ট লিস্টটা হচ্ছে এটা। আপনারা খুব সহজেই আপনি যখন আপনার ওয়ালেট থেকে আপনি যখন ডিপোজিট অপশানে যাবেন, আপনি পৃথিবীর যে কোনো অ্যাকাউন্টের আপনি ডিপোজিট অপশানে যখন যাবেন, তখন আপনি যখন অ্যাস্ট্রোফে সিলেক্ট করবেন আইক্যাশ ওয়ানের, তখন হচ্ছে এই যে আইক্যাশ ওয়ানের ডিপোজিট সেকশানে গেলে আমাদের যে টপ এক্সচেঞ্জার, এই যে আমাদের যে এজেন্টটা, সেটা আপনারা সেখানে পাবেন। তো সেখান থেকে আপনারা ডাইরেক্টলি ঢুকবেন। ঢোকার পরে এই যে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে ওয়েবসাইট, তারপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের টেলিগ্রাম, আমাদের ইমেইল, ঠিক আছে? এখানে অ্যাকসেপ্টেড Payment Method, আমাদের নগদ, রকেট, বিকাশ, উপায় সব কিছু দিয়ে কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। বা হচ্ছে আপনি যখন আমাদেরকে উইথড্র করবেন তখন হচ্ছে আপনি এই পেমেন্ট মেথডগুলোতে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? তো আপনি আপনার যে ওয়ালেটগুলো থাকবে সেগুলো থেকে আপনি খুব সহজেই আমাদের সাথে খুব সুন্দরভাবে একদম বিশ্বাস অনেক ট্রাস্টেডভাবে আমাদের সাথে ট্রানজ্যাকশান করতে পারবেন খুব ইজিলি। তো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা এইটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আমাদেরকে SMS করে আপনারা হচ্ছে কল বা SMS করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।